নৈহাটির বড়মার সুখ্যাতি এখন রাজ্য জুড়ে। সোমবার নৈহাটির বড়মার কাছে পুজো দিয়ে মনোনয়ন জমা করার জন্য বারাসত জেলা শাসকের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। প্রার্থীর সঙ্গে ছিলেন নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় ও স্বাস্থ্য দপ্তরের সিআইসি সনৎ দে। তৃণমূল প্রার্থী বলেন, তিনি যে কোনো কাজের আগেই বড়মার কাছে পুজো দেন। আজ মনোনয়ন জমা দেব, তাই বড়মার কাছে পুজো দিয়ে আশীর্বাদ নিতে এসেছি।
হ্যাঁ, আলাদা করে বলার কিছু নেই। বড়মার মন্দিরে পুজো দিলাম। আমার জীবনের প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি বড়মার মন্দিরে পুজো দিই। দিয়ে বললাম যে আমাকে আশীর্বাদ করো যাতে ব্যারাকপুরের মানুষের পাশে থাকতে পারে।
পার্থদা, পরীক্ষা হিসাবে ধরছেন কেন?
না না, আমি বলছি সব কিছুই পরীক্ষা। একটা নির্বাচন মানে তো একটা পরীক্ষা, সব কিছুতেই এটা নির্ভর করে। আমি বিধানসভায় দাঁড়িয়েছি, সেটাও আমার পরীক্ষা ছিল। লোকসভায় দাঁড়িয়েছি, এটাও পরীক্ষা। মানুষ আমাকে কত নম্বর দেবে সেটা তো আমায় দেখতে হবে। মানুষের উপরই তো সব নির্ভর করে। আমি মানুষের উপরে আস্থাশীল।
বিজেপি প্রার্থী বলছেন অসুর বিনাশের জন্য আজকে আমি পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি।
আমি তো ওনার কথা বলতে পারবো না, তবে আমি কারোর বিনাশ চাইনি। আমি ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল কামনা করেছি।
পার্থদা, নমিনেশন কিভাবে দেবেন পরিকল্পনা করছেন? যেমন আপনার বিরোধী দল প্রায় শতাধিক গাড়ি নিয়ে নমিনেশন দিতে গেছে।
আমি জানি না, আমার সমর্থকদের মধ্যে উদ্দীপনা আছে, তারা কে কিভাবে ওখানে পৌঁছবে তারা তাদের মতো করে ঠিক করে নিচ্ছে, তারা আমার দিকে তাকিয়ে নেই।
আজকে কি নতুন শপথ নিয়ে কিছু এগোবেন?
ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে ব্যারাকপুরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া।
এই যে জলের বোতলে আপনার প্রচার এবং ট্রেনে উঠে আপনি প্রচার করলেন, কতটা মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছেন মনে হয়?
আমি তো ট্রেনে উঠে দেখেছি যে ট্রেনের মানুষ আমাকে খুব ভালো, মানে যারা যাত্রী ছিলেন তারা খুব ভালো রেসপন্স করেছে। আমি এইটুকু অন্তত বলতে পারি, ব্যারাকপুরের মানুষ এটুকু অন্তত বুঝতে পেরেছে যে এই ছেলেটা আগে কোনোদিন লোকসভায় কাজের সুযোগ পায়নি, যদি একবার তাকে কাজের সুযোগ দেওয়া যায় তাহলে দেখা যাক। কারণ আগে তো অন্যরা পরীক্ষিত, পাঁচ বছরে তারা কী করেছে, আমি তো পরীক্ষিত নই। তা ব্যারাকপুরের মানুষ হয়তো এবার আমাকে সুযোগ দেবে, আমি সেটাই বলছি, আমাকে একবার সুযোগ দেওয়া হোক।
জিতের প্রতি কতটা আত্মবিশ্বাস রাখেন?
আমি মানুষের উপরে আস্থাশীল,
বড়মার কাছে কি মঙ্গল কামনা করলেন পুজো দিয়ে?
ব্যারাকপুরের মানুষের মঙ্গল কামনা করেছি, তার মধ্যে অর্জুন সিংহ আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.